নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, 2nd জুন, আর এখন হচ্ছে বিকেলে 5টা মতন বাজে। আর এখন থেকে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে একটা ছোট মিনি ব্লগ দিচ্ছি। আর আজকে বেশি ভিডিও করতে পারিনি, জানোই তো ছোট বাচ্চা থাকলে ভিডিও সবসময় করাটাও পসিবল হয় না, তো সেই জন্য আজকে ছোট ব্লগ দিলাম। 5টা বাজে, তবুও দেখো এখনো সূর্যের রোদ্দুর কিন্তু বেশ ভালো, মানে অনেকটাই ভালোভাবে রয়েছে। যেহেতু মাঠের দিকে, সেহেতু অনেক সময় পর্যন্তই রোদ্দুরটা থাকে। আর দেখো মাঠের দিকে বৃষ্টির পরে কত সুন্দর মাঠগুলোতে সব সবুজ ঘাস হয়েছে। আর ওপরে গিয়েছিলাম জামা কাপড় আনতে, তো সেখান থেকে নিচে চলে আসলাম। আজ হচ্ছে একটা ছোট গেট টুগেদার মতো রয়েছে বাড়িতে, মানে মায়ের কিছু চেনাশোনা কিছু জন হচ্ছে বাড়িতে আসবেন, তো সেই জন্যই হচ্ছে তাদের জন্যই সামান্য কিছু খাবারের আয়োজন করা হচ্ছে। বনু ওদিকে লুচি বেলছে আর মা এদিকে লুচি ভাজছে। আর এর আগে হচ্ছে পায়েস করা হয়ে গিয়েছে, ঘুগনিটাও করা হয়ে গিয়েছে। প্রচন্ড গরম, তো যাই হোক গরমে উনুনের কাছে বসে রান্না করাটাও কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো চলো কি কি হয়েছে সেগুলো তোমাদেরকে খাবারগুলো জাস্ট একবার একটু দেখিয়ে দিই। এই যে লুচিগুলো হয়েছে, একটা গামলাতে হয়েছে এক গামলা, আর হাঁড়িটাও ভর্তি হয়ে গেছে, এক হাঁড়ি হয়েছে। আর ঘুগনিটা কিন্তু আজকে বুনু আর মা দুজন মিলেই রান্না করেছে। এই যে ভালোই হয়েছে বেশ ঘুগনির কালারটা দেখছি। আমি কিছুই করিনি, মা বুনু দুজন মিলেই সবকিছু করেছে। যেহেতু আমি বাচ্চাকে সামলাতে হয়, সেই জন্য বুনু আসতে আমার বেশ অনেকটা সুবিধা হয়েছে, কোনো কিছুই করতে হচ্ছে না, বেশ বসেই আছি, বসে বসে ল্যাদ খাচ্ছি বলা যেতে পারে। না, বসে আছি বলাটা ভুল। আর আজ রবিবার বলে আমার স্কুল ছুটি, কিন্তু বিকেলে পড়ানো ছিল। আর এই যে সবাই এসেছে, বসে গিয়েছে। নতুন তুলসী মঞ্চ হচ্ছে আমাদের, দেখে জানিও তো কেমন হয়েছে। আর এই যে সবাই একটু বসে গল্প গুজব করছে, আর ওদিকে মা, বনু, বাবা সবাই মিলে খাবারগুলোকে রেডি করছে। সবাই মিলে এইভাবে মাঝে মধ্যে একসঙ্গে বসে খাবার ভাগ করার মানে যে আনন্দটা সেটা কিন্তু আলাদাই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। Tata, bye bye.